আচ্ছা, এবার হচ্ছে জাতীয় শিক্ষা সপ্তাহে তোমাদের বিতর্কটা বাদ দেওয়া হয়েছে, তাৎক্ষণিক বিতর্ক বদলে একটা জিনিস আনা হয়েছে, উপস্থিত বক্তৃতা। তো উপস্থিত বক্তৃতা যেহেতু জিনিসটার বিষয় তো আসলে আগে থেকে কোনোদিনই ডিসাইড করা থাকবে না বা থাকার কথাও না। তো এই উপস্থিত বক্তৃতায় তুমি কীভাবে আসলে প্রিপারেশনটা নিতে পারো, এটাও একটা ফ্যাক্ট। তো এই বক্তৃতার স্টার্টিং এ মানে আমরা হচ্ছে জেনারেলি যেটা সাধারণত করি যে একেবারে অনুষ্ঠানের নাম বলে উপস্থিত এই হ্যান ত্যান এরা আছেন, এত কিছু না বলে একেবারে সরাসরি তুমি বক্তৃতার, তুমি দেখো একটা মুভি কখন ইন্টারেস্টিং হয়, ওই মুভিটার মধ্যে যখন হচ্ছে একেবারে মাঝখান থেকে শুরু হয়, এরপরে ধীরে ধীরে ফ্ল্যাশ ব্যাকে যায়। তো তুমি একেবারে সুন্দর করে একটা পাঞ্চ থেকে শুরু করে ধীরে ধীরে ফ্ল্যাশ ব্যাকের মধ্যে যাবা, এলে দেখবা যে তোমার স্পিচগুলো অনেক বেশি পরিমাণে বেটার হইতেছে, তুমি একটা ভালো স্পিচ পাইতেছো। মানে তোমার একটা স্পিচ ওই জায়গা থেকে ভাবতে হবে, কিছু কবিতা যে তুমি স্টার্ট করতে পারো। ঘটনা হচ্ছে তোমার টপিকের সাথে রিলেটেড কবিতা হয়তো তুমি পাবা না, কিন্তু যে কবিতাটা তুমি বলতেছো ওই কবিতার সাথে তুমি হচ্ছে তোমার স্পিচকে কানেক্টেড করতে পারো। যেমন ধরো তোমার মানে যদি ধরো তোমার বিষয় আসছে বাংলাদেশের শব্দ দূষণ, তুমি স্টার্টিংটা করতে পারো ধরো দুর্মর কবিতা, যে হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ। এই যে এবার কানেকশনটা আমি কোথায় করব দেখো, কানেকশনটা তুমি এভাবে করবা যে পৃথিবীতে বাংলাদেশ নামক দেশের যে জন্ম হয়েছিল প্রকৃতির লীলাভূমি হিসেবে, সেই বাংলাদেশ যখন হিমালয় থেকে বাংলার এই বুক প্রান্ত পর্যন্ত ছুঁয়ে গেছে, সেই সুন্দর বাংলাদেশ আর শব্দ দূষণে জর্জরিত। ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা শহর কিংবা গ্রাম পৌঁছে গেছে শব্দ নামক ভয়ানক এক বুলি। সো এইভাবে তুমি কানেক্ট করো, কানেক্ট করে করে নিয়ে যাও। হ্যাঁ, তো এইটা করলেই তোমার হচ্ছে স্পিচগুলো খুব বেটার হবে। এবং চেষ্টা করবা কিছু ইনফরমেশন দেওয়ার, কিছু সাহিত্যিক ভঙ্গিমায় বলার, এবং কখনো থেমে যাবা না, যেটা মাথায় আসবে বলে যাবা। এটাই উপস্থিত বক্তৃতা। কয়েকটা পার্ট করবা, ফার্স্ট একটা স্টার্টিং পার্ট, দেন একটা ডিসক্রিপ্টিং পার্ট, দেন একটা ফিনিশিং পার্ট। ডিসক্রিপ্টিং পার্টের মধ্যে কয়েকটা জিনিস, বিতর্কের বিষয়বস্তুকে এটা বুঝাবা, এটার কারণ কি বা কেন হয় এটা বুঝাবা, বা এটার ফলাফল কি হইতে পারে এটা বুঝাবা, এবং দিন শেষে এটার প্রভাব বা এটা আসলে কেন দরকার, এই জিনিসগুলো যদি বোঝাও, ইনশাল্লাহ এই যে যে উপস্থিত বক্তৃতা সেগমেন্ট এগুলো তোমরা অনেক ভালো করতে পারবা।